আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের বেশ কিছু বাচ্চা মাল ঢুকছে, কিক, এক্সেল, অন্যান্য কোম্পানির বাচ্চা মালগুলো সেগুলো দেখাবো। তো আমরা বলে রাখি, আমাদের প্রতিষ্ঠানের নাম Runa Shoe Store। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারে দিতে পারবেন। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই ব্রাদার আছে এই সিজন বাজারে দোকান রেখে মার্কেটে যে সময় নষ্ট করতে পারছেন না কিংবা দোকানের চাপে মার্কেটে যে দেখে মাল কিনতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে লাইভ দেখেও নিতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। আপনি চাইলে ডাইরেক্ট ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর প্রাইজের বিষয়ে বলে থাকি, আবারও বলি যে চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। খুবই স্বল্প প্রফিটে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের কাছ থেকে নিশ্চিন্তে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমরা খুবই স্বল্প প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি।
এই তো
তো এটা হচ্ছে কিকের একটি প্রোডাক্ট বাচ্চাদের, খুবই সুন্দর লেজালা।
এই দোকানটা কোথায়? এই দোকানটা
যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন,
আমি দেখি তো
এই তো দোকানে 15 টাকা দাম, এই স্যান্ডেল কত সুন্দর স্যান্ডেল।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটার একটি কালার আছে আমাদের কাছে, রেড কালার, খুবই সুন্দর চমৎকার
10 টাকার দাম।
এই দোকান নাই যে, এলেই তো আমি আর দোকানে নেবো না, খ্যাকড়া গন্ধ লাইফ বয়।
রেড। আরও কিছু মডেল আছে ব্লু কালার, এটা দুইটা গ্রুপ আছে আমাদের কাছে, ব্লু বাচ্চা মাল, এগুলো রেটও কম আছে, মালগুলো অনেক সুন্দর মাল বাচ্চাদের। দুইটা গ্রুপ আছে, আরও একটি গ্রুপ আছে, এটারও দুইটা গ্রুপ। এছাড়াও বাচ্চাদের মাল খুবই সুন্দর চমৎকার পিঙ্ক কালারের লেজালা মাল, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
না না, বেগমের গোলাপের সাথে চললাম পয়সা চললাম ওই
স্পোর্টস, খুবই সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় মাল রয়েছে আমাদের কাছে, বাচ্চা মাল চায়না, এটা অরিজিনাল চায়না মাল,
টাকাটা তো নাই।
খুবই সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে। লেডিস বাচ্চা মাল, এটা কম প্রাইজের মধ্যে আপারের মাল, বাচ্চাদের মাল আছে। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেকে বলে ভাই ভিডিওতে দাম বলেন না কেন, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। তো আমরা দাম বললে দেখা যায় দোকানদার ভাইদের অনেক প্রবলেম হয়, কারণ রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে অনেকেই।
25 টাকা 20 টাকা।
তো আমাদের দাম জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনার নাম ঠিকানা অবশ্যই লিখে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো আপনাদেরকে।
এই জুয়েল ভাই মেমোটা হয়নি লাস্টে। হ্যাঁ, জুয়েল ভাই মেমো দিয়ে হয়নি লাস্টের দিনকার
কম প্রাইজের ভিতরে এটা দুইটা কালার আছে,
দেওয়া
ব্যাগে দিতে হবে।
ব্লু অ্যান্ড রেড,
হবেন কালকে।
আজকে যে বিলে জমা করে দেবে টাকা, বলছে ভাই মেমোটা এসে জমা করে দেবো বিলে, ওই হিসাব না দেখে কি টাকা দেবে,
চমৎকার চমৎকার কালেকশন। এছাড়াও একবারে কম প্রাইজের ভিতরে খুবই আকর্ষণীয় মাল রয়েছে আমাদের কাছে, একবারে দাম কম এগুলা,
লোক মানে মেরে দিবে।
খুবই আকর্ষণীয় স্টিকার মাল এটা।
গায়ে সুত নাই আমার কামে লাগেনি।
কোন দিক তাকাইছে না তাকাইছে, ক্যামেরা নিচে নেমে যাচ্ছে না উপরে নেমে যাচ্ছে।
বাচ্চাদের লাইটিং মাল, এটা দুইটা গ্রুপ আছে আমাদের কাছে স্টোনের ভিতরে,
এই ফুটা ফুটা মারো না, গালি দেবেন তখন।
হ্যাঁ,
24 ঘন্টা লেখো সমস্যা?
একটা একটা কেটে দিয়ে।
সোহেল তো গোপালগঞ্জ, সমস্যা কি?
এগুলো প্রাইস কম রয়েছে।
ওই আপনার নাম জানি তো ওটাই তো
ব্লু হোয়াইট কম্বিনেশনের অসাধারণ একটি মাল।
কে নাম জানে সোহেল তো বাঙালি।
ও অত দাম যায়।
সারা জীবনে এই নাম দেখে 24 ঘন্টা
বাটার বাচ্চা মাল, বাবুল গামার্স বাটা।
এই শুভ ওয়া করে গায়ে
এটা দুইটা গ্রুপ আছে আমাদের কাছে, দুইটা গ্রুপ পাবেন আমাদের কাছে, প্রাইসও কম আছে এগুলোর।
24 ঘন্টা লেখো, 24 ঘন্টা বাংলা মানে
তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সোহেল গোপালগঞ্জ।
আমাদের প্রতিনিয়ত আপডেট মালের ছবি দেখতে এবং ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পান।
কি রে, তুমি বসবে না?
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইলে আমাদেরকে নক দিবেন
জুয়েলের মেমোটা রেখে দাও,
কোথায়
হোয়াটসঅ্যাপে, আমরা আমাদের গ্রুপে অ্যাড করে দিলে সব
জুয়েল
দেখারও মনে হয়
ফার্স্টে ছবি পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো কি মিস কাটা নাকি?
সব
এগুলো নিউ প্রোডাক্ট,
তুমি ব্যাগে জমা করলে আমাদের ছবি
পারফেক্টের বাচ্চা মাল, 27-32-এর, সরি এটা
রবির হুজুরের টাকা কিন্তু কালকে দিতে হয়,
ওই তুমি জমা দিয়ে
27-32 সাইজ না, এটা 27-32 সাইজের।
কালকে রবির ওটা ছিল না, তুলে দাও, তুলে দাও, তারপরে
না না
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি দোকানে বসেই অর্ডার করতে পারবেন, দোকানে মাল হোম ডেলিভারি চলে যাবে। দোকানে যে রাইডার মাল দিয়ে আসবে রাইডারের হাতে পেমেন্ট দিতে পারবেন। চমৎকার একটি কালার, কিক কোম্পানি, গ্যালাক্সির সব আকর্ষণীয় প্রোডাক্ট, প্রাইসও কম আছে এগুলার। পারফেক্টের বেবি মাল, পিঙ্ক কালার, ওয়াকল্যান্ড স্পোর্ট, খুবই সুন্দর সুন্দর চমৎকার মাল রয়েছে আমাদের কাছে। বাচ্চাদের লাইটিং মাল, কিকের লেডিস বড় মাল, প্রাইস কম আছে এগুলার।
দাও।
চমৎকার চমৎকার সব মাল রয়েছে, খুবই সুন্দর গ্লেজি আপারের গ্লোসি ব্লু। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বাটার বড় গ্রুপ, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।